দীর্ঘদিন ধরে গুঞ্জনে শোনা যাচ্ছিল তৃতীয়বারের মতো বিয়ে করতে যাচ্ছেন বলিউড তারকা আমির খান। দ্বিতীয় স্ত্রী কিরণ রাওয়ের সঙ্গে বিচ্ছেদের পর অভিনেত্রী ফাতিমা সানা শেখের সঙ্গে আমিরের প্রেমের গুঞ্জন রটেছিল। সম্প্রতি এ প্রসঙ্গে জানতে চাওয়া হয় আমির খানের কাছে। মুম্বাইয়ের বিভিন্ন গণমাধ্যমে খবর প্রকাশিত করা হয়েছিল ফাতেমার কারণেই নাকি কিরণের সঙ্গে আমিরের সম্পর্ক ভেঙেছে। এবার শোনা যাচ্ছে ফাতেমাকেও ছেড়েছেন এই অভিনেতা। এখন ৫৯ বছর বয়সে তৃতীয় বিয়ের জন্য পাত্রী খুঁজছেন আমির খান, জানিয়েছে হিন্দুস্তান টাইমস। কিছুদিন আগে রিয়া চক্রবর্তী পডকাস্টে অতিথি হয়ে এসেছিলেন আমির খান। সেখানে তৃতীয় বিয়ের প্রসঙ্গ ওঠে। আমির খান বলেন, আমার বয়স এখন ৫৯ বছর, আর কবে বিয়ে করব? বিষয়টা এখন কঠিন। এখনও অনেকগুলো সম্পর্কে জড়িয়ে আছি, সন্তানদের সঙ্গে, ভাই বোনদের সঙ্গে, এসব সম্পর্কে আমি খুব ভালো আছি। একজন ভালো মানুষ হওয়ার জন্য নিজেকে প্রতিদিন প্রস্তুত করছি। তবে বৈবাহিক সম্পর্কটাও তার কাছে জরুরি। তিনি আরও বলেন, আমি একাকিত্ব পছন্দ করি না, আমার একজন সঙ্গী অবশ্যই প্রয়োজন। আমার সাবেক স্ত্রী রিনা ও কিরণের সঙ্গে আমারও দারুণ সম্পর্ক। ফলে এতদিন আমি ভবিষ্যৎ নিয়ে ভাবিনি, এখন দেখা যাক কি হয়। আমির খানের এমন স্টেটমেন্টে বোঝা যায়নি যে সে বিয়ের কথা বলেছেন নাকি বলেননি। তবে যেটাই হবে ভবিষ্যতে অবশ্যই আমরা জানতে পারবো। আর এ বিষয়ে জানতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে দেবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।